আসসালামু আলাইকুম। আসলে আমি খুবই সারপ্রাইজ, কারণ সিজেএফবি এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড। আমার লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ডই ছিল CJFB 2019।
Style feature, next level, Walton, side by side fridge.
And শীতল মেঘের প্রেম নাটকটা আমার ভীষণ ভীষণ পছন্দের, ভীষণ কাছের। তো সেলিম ভাইয়ের কাছ থেকে, সবার কাছ থেকে এই পুরস্কারটি পেয়ে আমি আসলে জানি না, আমি স্পিচ দিতে খুব একটা ভালো না, আমি ভালো বক্তা না। তারপরেও সবাইকে অনেক ধন্যবাদ, সিজেএফবির যারা সংশ্লিষ্ট আছেন, আমাকে নমিনেট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর শীতল মেঘের প্রেম টিমের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।